ইমাম ঠিক করবে না যার কিরাত সহি, ঠিক আছে? তার মানে যদি এভাবে আমরা আমল করতে পারি, তাহাজ্জুদের নামাজ 12টার পরে 8 রাকাত 10 রাকাত লম্বা তাহাজ্জুদ নামাজ পড়ে, লম্বা কিরাত ধরে পড়ে দোয়া করতে পারি, তাহলে কদর মিস হওয়ার কোনো সম্ভাবনা নেই আমাদের। আর একটা কদর পেয়ে গেলে কত বছরের সওয়াব? 83 বছর। কত বছর? 83 বছর 4 মাস। 83 বছর 4 মাস। বলবেন হুজুর এত সওয়াব কি করবো? সওয়াব ভালোই আছে, একটা সওয়াবের জন্য মানুষ জাহান্নামে চলে যাবে, এই হাদিস তো বহুবার বলেছে। এই জন্য আর একটা কদর আছে, ইনশাআল্লাহ নিয়ত করেন সামনে রমজান থেকে আমরা কদর এভাবে তালাশ করবো ইনশাআল্লাহ। জামাতের সাথে পড়বেন 12টার পরে, 10 দিন কষ্ট হবে নাকি পড়তে? কষ্ট হবে না 10 দিন পড়লে। এখন হয় লম্বা কিরাত হয়, আপনি কল্পনা করতে পারবেন না। দাড়ি পাকা মুরব্বী দাঁড়াতে পারে না, কিন্তু ঠিক 8:30-40-এ তারাবি শুরু হয় নবীজির মসজিদে, আর একেবারে শেষ হয় রাত 2:30টার সময়। মাঝখানে 1 ঘন্টা 1.5 ঘন্টা ব্রেক হয়, মানে তারাবি শেষ করার পরে ব্রেক হয়, এরপরে 12টার পরে তাহাজ্জুদ শুরু হয়। মানে কদর মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর কদরের রাত্রে মুশরিক ছাড়া, হিংসুক ছাড়া আপনি তওবা করেন আর না করেন, আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করে দিবে। আর কবিরা গুনার জন্য, বড় গুনার জন্য তওবা শর্ত। আর এমনি আল্লাহ মাফ করে দিবে আপনি মুসলমান হলেই। আর আমরা তাকে অমুসলিম না কেন? অমুসলিম নাকি? অমুসলিম না। কদর এত বড় ফজিলতপূর্ণ রাত, এই জন্য আমাদেরকে হাজিরি যেভাবেই হোক, যে করেই হোক, যাই হোক, রমজান তো এবার শেষ, যে একটা দিন আছে আমরা তালাশ করবো ইনশাআল্লাহ। যেহেতু আমি আসতে পারি নাই, বলতেও পারি নাই আপনাদেরকে, আল্লাহ তাআলা আমাদের কবুল করুক এবং আমাদের গুনাহ খাতাগুলো মাফ করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। তো আমরা কি খাস দিলে ইখলাস সহকারে তওবা করতে পারবো না? আজকের শেষ জুমা, জুমআতুল বিদা, আসেন, গুনাহ মাফ হয়েছে কিনা জানি না, কিন্তু আপনি তওবা করেন। কার সাথে তওবা করবেন? ইমাম সাহেবের সাথে না, আপনার তওবা আপনাকে করা লাগবে। কিভাবে করবেন? আমরা তো দোয়া করি, শুধু মনে করি যে নামাজের পরেই মনে হয় দোয়া করলে সবার সাথে কবুল হয়। হ্যাঁ, ওটার ফজিলত আছে, একসাথে দোয়া করবেন, ইমামদের নিয়ে একটু দোয়া করবেন, ভালো মানুষদের নিয়ে দোয়া করবেন, ঠিক আছে। কিন্তু সর্বশ্রেষ্ঠ দোয়া হলো আপনি নিজের দোয়া নিজে করবেন সেজদার ভিতরে যেয়ে। কোথায় যেয়ে? আপনার মনের ভিতরে কি আছে ইমাম সাহেব কি জানে? কেউ জানে না। এখন বলবেন হুজুর দোয়া তো আরবিতে পারি না, কেমনে করব? আরবিতে পারেন না, বাংলায় তো পারেন। মনের কথাগুলো সেজদায় যেয়ে, নফল নামাজে, তাহাজ্জুদের সময় রাত 12টার পরে তাহাজ্জুদে যেয়ে সেজদায় পড়ে যেয়ে আপনার মনের কথাগুলো আল্লাহর কাছে বলবেন। এতটুকু তো বলতে পারবেন আল্লাহ আমাকে মাফ করে দাও, কি বলতে পারবেন না? যেই কয়টা রাত আছে তাহাজ্জুদের সময় লম্বা সিজদা দিবেন। মা আয়েশা সিদ্দিকা বলছেন আল্লাহর নবী মাঝে মাঝে এত লম্বা সিজদা দিতেন, মনে হয় যেন নবীজি আর উঠবেনই না।
এত লম্বা সিজদা দিতেন। আরবিতে পারলে আরবিতে করবেন, বাংলায় পারলে বাংলাতে করবেন, আর মনের কথাগুলো বলবেন। সুবহান রাব্বিয়াল আলা তিনবার পড়ে, পাঁচবার পড়ে এরপরে আপনি আপনার দোয়া শুরু করবেন সেজদার মধ্যে যে মনের কথাগুলো কার কাছে বলবেন? আল্লাহর কাছে বলবেন। কারণ আমাদের কি করতে হবে? মাপ পেতে হবে। কি করতে হবে? তা আমরা এই তিনটা দিন এই কাজ করতে পারবো না? আজকে, পরশু, টরশু তিনটা দিন এই কাজ করবো। প্রত্যেকটা দিন মাপ পেতেই হবে। মাপ না পেলে আপনার এই রমজান সার্থক নয়। গোটা দুনিয়ার যাই হলো আপনার আমার রমজান সার্থক হবে না। মাপ পেতেই হবে আমাকে। আর আল্লাহ কথা দিয়েছে, অবশ্যই মাফ করবে। আল্লাহ কথা দিয়েছে কোরআন শরীফের মধ্যে। সম্মানিত হাজিরিন, এই জন্য আসুন, রমজান একেবারে আমাদের দোরগোড়ায় বিদায় নিয়েছে, আমাদেরকে এই মাপটা পেতেই হবে। এটা হলো এক নম্বর কথা ছিল আমার। দুই নম্বর কথা হলো, রমজান শেষ, রমজানের পরে সবচাইতে ফজিলতপূর্ণ রমজান মাসে এক মাস রোজা রাখার সওয়াব, আর 11 মাসের সওয়াব কেমনে পাইবেন? আল্লাহ নবী বলছেন যে রমজানের পরে যদি কেউ শাওয়াল মাসের 6টা রোজা রাখে, সিত্তাম মিনা শাওয়াল, শাওয়ালের কয়টা রোজা? 6টা রোজা আপনি ভেঙে ভেঙে রাখতে পারেন এক মাসের ভিতরে, তাহলে তার পুরা এক বছরের সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দেবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, এত বিশাল।